হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি সন্দ্বীপের ফেরির ঘাটে। দেখতেছেন অসংখ্য গরম এবং রোদের তাপমাত্রার কারণে অনেক ঘেমে আছি। এটা হচ্ছে সন্দ্বীপের বাঁশবাড়িয়া বিচ হয়ে সন্দ্বীপের রাস্তা, এটা দিয়ে আপনারা সন্দ্বীপ যাবেন। এই যে দূর থেকে দেখতেছেন, আমরা কালকে রাতে এখানেই স্টে করেছিলাম। এটা আমাদের ক্যাম্পিংয়ের জায়গা। আর অপরদিকে হচ্ছে সন্দ্বীপের ফেরির ঘাট। চলেন তাহলে আপনাদের সাথে শেয়ার করা যাক। সন্দ্বীপের এই রাস্তাটা আসলে হয়েছে, বেশি দিন হয় নাই। এই যে ভাইয়া বলল, দীর্ঘ প্রায় 3 মাস হলো এই সন্দ্বীপের রাস্তাটা হয়েছে। আচ্ছা, এর আগে শুনলাম এখানে নাকি একটা লোহার ব্রিজ ছিল।
জি, ছিল। হ্যাঁ, ওটা উঠে ফেলতেছে।
ওটা তুলে ফেললো না?
বিডব্লিউটিসি এটা উঠে ফেলে এটা করলো আর কি।
আচ্ছা, আচ্ছা। আর সন্দ্বীপ যদি যেতে হয় তাহলে সময় কতক্ষণ লাগবে?
এই 45 মিনিট।
45 মিনিটের মধ্যে এই ফেরি পার করে দিবে আমাদের। আচ্ছা, আর সন্দ্বীপেও তো দেখার মতো মনে হয় অনেক কিছু আছে।
অনেক দৃশ্য ভাই।
আচ্ছা, আচ্ছা, তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের গন্তব্য হবে সন্দ্বীপ। এই ফেরিঘাট হয়ে আমরা সন্দ্বীপে যাব। ভিউয়ার্স, এই যে গাড়ি ঘোড়া দেখতেছেন, এগুলা সব সন্দ্বীপে যাবে। এখানে যে সামনে দেখতেছেন এই যে ঘরটা, এখানে টোল নেওয়া হয়। প্রতি গাড়ির প্রতি টোল ট্যাক্স, সরকারি যে ট্যাক্স আছে ওই ট্যাক্সটা দিয়ে গাড়ি পার হয় আর কি। পানি নেই, কিন্তু গতকাল রাতে যখন আমরা এখানে এসেছি, এখানে অনেক পানি, সাগরের অনেক পানি, ঢেউ আর ঢেউ, অনেক পানি ছিল। আবার এখানে কিছু জেলে ভাইরা আসছিল মাছ ধরার জন্য, আমরা ওদের মাছ ধরা দৃশ্য দেখেছিলাম। এই যে এখানে দেখতেছেন এই বালির বস্তাগুলা, এগুলা মূলত দেওয়া হয়েছে সমুদ্রের পানির চাপ যাতে রাস্তায় না আসে, ওই কারণে এগুলা দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই রাস্তাটা করা হয়েছে মূলত সেনাবাহিনীর আন্ডারে, যার কারণে এই কাজগুলা খুব অতি দ্রুত কাজগুলা হয়ে গেছে। সেনাবাহিনীর আন্ডারে থাকায় 3 মাসের মধ্যে কাজগুলা নির্মিত হয়ে গেছে। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন এই গাড়িগুলা একের পর এক লাইন ধরে দাঁড়িয়ে আছে অনলি ফেরির অপেক্ষায়। ফেরি যখন আসবে, এই গাড়িগুলা একের পর এক ফেরিতে উঠে সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা হবে।
আজকে আমাদের সময় কম বিধায় আমরাও সন্দ্বীপে যেতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আবার আসব এবং এই রাস্তা হয়ে আমরাও ফেরি হয়ে সন্দ্বীপে যাব। তখন আপনাদেরকে সন্দ্বীপের প্রধান প্রধান সৌন্দর্য আকর্ষণগুলো আপনাদেরকে তুলে ধরব। সেনাবাহিনীর কাজগুলো খুবই প্রশংসনীয়। এই যে আপনারা দেখতেছেন, এদিকে একটা ফেরি হয়ে আসবে যাত্রীর ভোগান্তি কমানোর জন্য। এদিকে আরেকটি পথ রেডি হচ্ছে, এদিক হয়েও ফেরি পারাপার হবে। চলেন আপনাদেরকে এই পথটা আপনাদেরকে দেখাই, প্লাস সমুদ্রের দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরি। চলমান এই যে সিসি ঢালাই এখন দেওয়া হচ্ছে, আগে ছিল ইট, এখন আস্তে আস্তে এই যে সিসি ঢালাই দিয়ে ফেরিঘাট নির্মাণ হয়ে যাচ্ছে, ফেরিঘাটের রাস্তা। এই যে দেখতেছেন, এটা নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, বাঁশবাড়িয়া ফেরিঘাট 2, সীতাকুণ্ডা, চট্টগ্রাম। এটা হচ্ছে ফেরিঘাট দ্বিতীয় নম্বর। এটা এই যে দেখতেছেন, এটা 1 নাম্বার আর এটা দ্বিতীয় নাম্বার। এখন আমরা আস্তে আস্তে সমুদ্রের দিকে আগাচ্ছি। এখন আসলে সমুদ্রের পথ এখনও ভাটা, আস্তে আস্তে জোয়ার আসবে, আর জোয়ার আসলেই ফেরি আস্তে আস্তে চলে আসবে। ফেরি আসলে গাড়িগুলা সন্দ্বীপের দিকে রওনা হবে। এটি হচ্ছে আমাদের বঙ্গোপসাগর।
Hello. Hello.
IWT ধ্রুবতারা, এটি একটি জাহাজ। ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। সন্দ্বীপের ফেরিঘাট, সন্দ্বীপের ফেরিঘাটের পর্ব আজ এখানেই সমাপ্ত করলাম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।